কোয়াড জোটে যোগ দেওয়া নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছিল চীন। এবার পাল্টা বেজিংকে ছাঁচালো উত্তর দিল ঢাকা, যার জেরে কোভিডকালে প্রতিবেশী দেশ থেকে বড় ধাক্কা খেল চীন। সম্প্রতি এমন শিরোনামে সংবাদ প্রকাশ করেছে কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার পত্রিকা। আমেরিকার নেতৃত্বাধীন কোয়াড জোটে যোগ দিলে যথেষ্ট ক্ষতি হবে দ্বিপাক্ষিক সম্পর্কে। অ্যান্টি বেজিং ক্লাবে বাংলাদেশের যোগ দেওয়ার বিষয়ে প্রথম থেকেই আপত্তি জানিয়ে আসছিল চীন। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খোলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং। ভার্চুয়াল মিটিংয়ে তিনি বলেন, চারজনের ছোট ক্লাবে যোগ দেওয়াটা বাংলাদেশের পক্ষে ঠিক সিদ্ধান্ত নয়, এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে যথেষ্ট ক্ষতি করবে। চীনের রাষ্ট্রদূতের এই বিতর্কিত মন্তব্যের উত্তর দিতে দেরি করেনি ঢাকাও। এ প্রসঙ্গে বাংলাদেশের বিদেশমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, বাংলাদেশের নিজস্ব বিদেশ নীতি আমরা নিজেরাই তৈরি করি। তবে এটা ঠিক যে কোনো দেশ তার নিজস্ব মতামত রাখতে পারে। এটা বলেই অবশ্য থেমে যাননি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। চীনের হুঁশিয়ারি প্রসঙ্গে তিনি বলেন, এখনও পর্যন্ত কোয়াড জোটের তরফে তাদের কোনো আমন্ত্রণ জানানো হয়নি। আনন্দবাজার লিখেছে, 2007 সালে কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ বা কোয়াডের উৎপত্তি। ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া এই চার দেশ মিলে তৈরি হয় কোয়াড, যেখানে বাংলাদেশের যোগ দেওয়া নিয়ে আগেভাগেই আপত্তি তুলেছে চীন। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং বলেছেন, কোয়াড দাবি করে তারা অর্থনৈতিক কারণের জন্য একত্রিত হয়েছে। এছাড়াও নিরাপত্তা নিয়ে কাজ করবে এই চার দেশ। যদিও কোয়াডের এই দাবি ঠিক নয়। আমরা জানি চীনকে নিশানা করেই কোয়াড তৈরি হয়েছে। জাপান ইতিমধ্যেই বলেছে কেবল চীনের কারণে আমেরিকার সঙ্গে একত্রিত হয়েছে তারা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বলছে, কোভিড নিয়ে চিন্তায় রয়েছে হাসিনা সরকার। ইতিমধ্যে দেশবাসীকে টিকা দিতে চীনের ভ্যাকসিনকে ছাড়পত্র দিয়েছে ঢাকা। এছাড়াও স্পুটনিক 5 ভ্যাকসিন পেতে রাশিয়ার সঙ্গেও আলোচনা চালাচ্ছে বাংলাদেশ সরকার।